সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভঙ্গুর অর্থনীতি নিয়েও পরমাণু অস্ত্রে সমৃদ্ধ পাকিস্তান। যে অজুহাতে ইরানের উপর নিষেধাজ্ঞা জারি রাখার ঘোষণা যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির। দুই মার্কিন কূটনীতিককে 7 দিনের মধ্যে রাশিয়া ছাড়ার নির্দেশ। সহায়তা নিশ্চিতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন জেলেনস্কি। এবার নিখোঁজ প্রতিরক্ষা মন্ত্রী, ফের রহস্য চীনে। ভূমিকম্পে মরক্কোর মানচিত্র থেকে হারিয়ে গেছে যে গ্রাম। এবং গণতন্ত্র এখন হুমকির মুখে, বললেন জাতিসংঘ মহাসচিব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভঙ্গুর অর্থনীতি নিয়েও পরমাণু অস্ত্রে সমৃদ্ধ পাকিস্তান। অর্থনৈতিক অবস্থা নড়বড়ে হলেও পারমাণবিক অস্ত্র বানিয়ে যাচ্ছে পাকিস্তান। 2022 সালের পর থেকে ধীরে ধীরে অস্ত্রের ভান্ডার বাড়িয়ে চলেছে দেশটি। বর্তমানে এতে 170টির মতো পারমাণবিক ওয়ারহেড মজুত রয়েছে। গত 11 সেপ্টেম্বর মার্কিন পর্যবেক্ষক সংস্থা Bulletin of the Atomic Scientist এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। পাকিস্তান নিউক্লিয়ার উইপন্স নামে এ সংস্থাটির প্রতিবেদনে বলা হয়, নতুন করে আরও পারমাণবিক ওয়ারহেড বানিয়েছে পাকিস্তান। 2022 সালের পর থেকে ধীরে ধীরে পারমাণবিক অস্ত্রের ভান্ডারকে আরও সমৃদ্ধ করেছে তারা। যদিও পাকিস্তান বরাবর দাবি করে আসছে তাদের দেশে 24 থেকে 27টি পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যমে এই তথ্যই প্রকাশিত হয়েছে। তবে এই প্রতিবেদনের লেখক ও অস্ত্র গবেষক ম্যাট কোর্দার মতে, ভারত আর পাকিস্তানের অস্ত্র ভান্ডারের বিশেষ কোনো পার্থক্য নেই। দুটি দেশের পারমাণবিক অস্ত্রের ভান্ডার প্রায় সমান। বুলেটিন অব the atomic সায়েন্টিস্টের senior research fellow Matt Korda বলেন, ভারত ও পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ভান্ডার বাড়ানো মোটেও ভালো লক্ষণ নয়, কারণ এতে দুই দেশের রেষারেষিতে এশিয়ায় যুদ্ধের ঝুঁকি বেড়ে যাবে। বাণিজ্যিক স্যাটেলাইটের মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক কার্যক্রমে গোপন তথ্য সংগ্রহ করেছে সংস্থাটি। বিমান বাহিনী ঘাঁটি ও সেনাবাহিনীর কার্যক্রম পর্যালোচনা করে জানা যায়, পরমাণু কার্যক্রম দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে দেশটি। 1999 সালে আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি ভবিষ্যৎবাণী করেছিল 2020 সাল নাগাদ পাকিস্তানে 80টি পারমাণবিক ওয়ারহেড থাকবে। অথচ ধারণার চেয়েও বেশি ওয়ারহেডের মালিক এখন পাকিস্তান। এর পেছনে অন্যতম কারণ সরবরাহ ব্যবস্থার আধুনিকায়ন। এছাড়া 4টি প্লুটোনিয়াম রিয়েক্টরও পেয়েছে দেশটি। এভাবে চলতে থাকলে চলতি দশকের শেষ দিকে দেশটির পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা 200 ছাড়াবে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, পাকিস্তানে কাহুতা ও গাদোয়ালে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্ট রয়েছে। পাঞ্জাবের খুশবো থেকে প্রায় 33 কিলোমিটার দক্ষিণে খুশবো কমপ্লেক্সে 4টি ভারী প্লুটোনিয়াম উৎপাদন চুল্লির অবস্থান। ইসলামাবাদের পূর্বে অবস্থিত নীলরে নিউ ল্যাবস রিপ্রসেসিং প্ল্যান্ট এবং চশমা কমপ্লেক্সও আছে ওয়ারহেড। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম এশিয়ানেট বলেছে, ইসলামাবাদের পশ্চিমে কালাচিত্তা দাহর পর্বতশ্রেণীতে পাকিস্তান পারমাণবিক ক্ষেপণাস্ত্র ও মোবাইল লঞ্চারের কার্যক্রম চালাচ্ছে। একটি স্যাটেলাইট চিত্র অনুযায়ী পাকিস্তানে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের উপস্থিতি রয়েছে। ফতেজঙ্গের কাছে সম্প্রসারিত জাতীয় উন্নয়ন কমপ্লেক্সে পাকিস্তানি ক্ষেপণাস্ত্র রয়েছে। ইসলামাবাদের উত্তর পশ্চিমে ওয়াহের কাছে পাকিস্তান অর্ডিন্যান্স ফ্যাক্টরিগুলি পারমাণবিক অস্ত্র তৈরি করে। সেখানে পরমাণু অস্ত্র রাখার জন্য তৈরি হয়েছে বাংকার। এছাড়া আধুনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র বানাতে শুরু করেছে দেশটি।
যে অজুহাতে ইরানের উপর নিষেধাজ্ঞা জারি রাখার ঘোষণা যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির। ইরানের উপর নিষেধাজ্ঞা জারি রাখার ঘোষণা দিয়েছে ইউরোপের তিন দেশ যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির। রাশিয়ার কাছে ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিক্রির অভিযোগে এই সিদ্ধান্ত নিয়েছে দেশগুলো। 2015 সালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া ও জার্মানির সঙ্গে Joint Comprehensive Plan of Action বা JCPOA নামের একটি চুক্তিতে সম্মত হয়েছিল ইরান। চুক্তি অনুসারে দেশটির ওপর থেকে কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা ছিল। তবে ইউরোপীয় দেশগুলোর মতে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও মজুদ বাড়িয়ে চুক্তি লঙ্ঘন করেছে। ফলে নিষেধাজ্ঞা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে তিন দেশ। অবশ্য ইরান চুক্তি লঙ্ঘনের দায় অস্বীকার করে বলেছে তাদের পদক্ষেপ বেআইনি ও উস্কানিমূলক। ইউরোপীয় দেশগুলো বলছে তারা নিজস্ব আইনে জাতিসংঘের মেয়াদ উত্তীর্ণ নিষেধাজ্ঞাগুলো অন্তর্ভুক্ত করবে। এর মধ্যে কিছু পদক্ষেপ ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উন্নয়ন ও রপ্তানি বন্ধ করার জন্য নেওয়া হয়েছে। কিন্তু নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইরানের তৈরি অনেক ড্রোন রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করছে বলে অভিযোগ রয়েছে। চুক্তি অনুযায়ী ইরান অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে পারমাণবিক কার্যক্রম সীমিত করতে এবং আন্তর্জাতিক পরিদর্শকদের পর্যবেক্ষণের অনুমতি দিতে সম্মত হয়েছিল। চুক্তিমতো কোনো দেশের কাছে ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিক্রি না করার বিষয়েও সম্মত হয়েছিল ইরান। দুই মার্কিন কূটনীতিককে 7 দিনের মধ্যে রাশিয়া ছাড়ার নির্দেশ। বিদেশিদের সহযোগিতা করছে এমন একজনের সঙ্গে কাজ করার অভিযোগের ভিত্তিতে দুই মার্কিন কূটনীতিককে বহিষ্কার করছে রাশিয়া। বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রেসিকে তলব করে দূতাবাসের প্রথম সেক্রেটারি জেফ্রি সিলিন ও দ্বিতীয় সেক্রেটারি ডেভিড বার্নস্টেইনকে 7 দিনের মধ্যে রাশিয়া ত্যাগ করতে বলা হয়েছে। মন্ত্রণালয় জানায়, বিদেশিদের সহযোগিতা করার অভিযোগে অভিযুক্ত রুশ নাগরিক রবার্ট সোনাভের সঙ্গে তারা যোগাযোগ রাখছিল, অবৈধ কর্মকাণ্ড পরিচালনা করছিল। রুশ নাগরিক রবার্ট সোনভকে ভ্লাদিভোস্টকের মার্কিন দূতাবাসে 2021 সাল পর্যন্ত চাকরি করে। রাশিয়ার আদেশে তাকে অব্যাহতি দিয়েছিল মার্কিন দূতাবাস। এদিকে উত্তর কোরিয়া সফরের জন্য পুতিনকে আমন্ত্রণ জানিয়েছেন কিম জং উন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার এই আমন্ত্রণ গ্রহণ করেছেন পুতিন। তিনি জানিয়েছেন উত্তর কোরিয়া সফর করবেন। দুই দেশের এই দুই শীর্ষ নেতার নজিরবিহীন বৈঠকেই পুতিনকে আমন্ত্রণ জানান কিম। তবে তাদের এই বৈঠককে ভালো চোখে দেখছে না যুক্তরাষ্ট্র। নতুন করে এই দুই দেশের সম্পর্কের উন্নয়নের ফলে ইউক্রেনের রাশিয়ার সামরিক শক্তি আরও শক্তিশালী হতে পারে এবং উত্তর কোরিয়ার হাতে সংবেদনশীল ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সরবরাহ আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করছে ওয়াশিংটন। সহায়তা নিশ্চিতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন জেলেনস্কি। ক্যাপিটল হিল এবং হোয়াইট হাউসে আগামী সপ্তাহে দেখা যেতে পারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে। এই সময় নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলবে। ইউক্রেনের জন্য $21 বিলিয়ন সামরিক ও মানবিক সহায়তা প্রদানের বিষয়ে মার্কিন কংগ্রেসে বিতর্ক চলছে। ঠিক এমন সময় যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। নাম প্রকাশ না করা সত্ত্বেও মার্কিন প্রশাসনের এক কর্মকর্তা বলেছেন, আগামী বৃহস্পতিবার জেলেনস্কি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দেখা করবেন। কংগ্রেস থেকে এই সফরের বিষয়ে ইঙ্গিত মিলেছে, যদিও জেলেনস্কি সফরের বিস্তারিত এখনো প্রকাশ করা হয়নি। বাইডেন ইউক্রেন অতিরিক্ত সামরিক সহায়তার জন্য $13 বিলিয়ন এবং মানবিক সহায়তার জন্য $8 বিলিয়ন প্যাকেজ চেয়েছেন। তবে কয়েকজন রক্ষণশীল রিপাবলিকান আইন প্রণেতা ফেডারেল খরচ কমানোর জন্য চাপ দিচ্ছেন। অনেকে আবার বিশেষভাবে ইউক্রেনের অর্থ বন্ধ করতে চাইছেন, কারণ মার্কিন সরকারকে চলমান রাখতে 30 সেপ্টেম্বরের মধ্যে বার্ষিক বরাদ্দ বিল পাশ করার চেষ্টা করছে কংগ্রেস।
এবার নিখোঁজ প্রতিরক্ষা মন্ত্রী, ফের রহস্য চীনে। গেল জুন মাসের শেষের দিকে দেখা যাচ্ছিল না চীনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাংকে। তার ঠিক এক মাসের মাথায় 25 জুলাই তার স্থলাভিষিক্ত হয়েছিলেন ওয়াং ই। এবার 2 সপ্তাহ ধরে দেখা যাচ্ছে না চীনের প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফুকে। এবারও জল্পনা জোরদার, তারও কি মেয়াদ তবে ফুরানোর পথে? গত 29 আগস্ট বেইজিংয়ে অনুষ্ঠিত চীন আফ্রিকার শান্তি মঞ্চের একটি অনুষ্ঠানে লিকে শেষবারের মতো বক্তৃতা দিতে দেখা গিয়েছিল। তারপর থেকে তার আর কোনো খোঁজখবর নেই। এদিকে জুলাই মাসে প্রেসিডেন্ট শি জিনপিং চীনা সেনাবাহিনীর রকেট ফোর্সের দুই শীর্ষ কর্মকর্তাকে পদ থেকে সরিয়ে দিয়েছেন। ঘটনাচক্রে তাদেরও বেশ কিছুদিন ধরে প্রকাশ্যে দেখা যাচ্ছিল না। পদচ্যুত এই কর্মকর্তাদের মধ্যে চীনের সাবেক পররাষ্ট্রমন্ত্রী কিন এবং দেশের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র অস্ত্রাগার তদারকির দায়িত্বে থাকা দুই সেনা জেনারেলও ছিলেন। ফলে এবার লি শাংফুকে নিয়ে জল্পনা তৈরি হলো। রকেট ফোর্সে নতুন জেনারেল নিয়োগের এক সপ্তাহ পর সাউথ চায়না মর্নিং পোস্টের খবরে বলা হয়, দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসেবে এই রদবদল আনা হয়েছে। এর আগে চলতি 9 সেপ্টেম্বরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিজের সেনাবাহিনীতে সংহতি এবং ঐক্য বজায় রাখার বার্তা দিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন প্রেসিডেন্টের এই বার্তা এবং সেনাবাহিনীতে রদবদল আসলে একটি দুর্নীতি দমন অভিযানের অংশ। গত 5 বছরে সেনাবাহিনী কি কি কিনেছে, তাতে কি ধরনের ডিল হয়েছিল, কোনো তথ্য পাচার হয়েছে কিনা, এই সবই এখন আতশ কাচের তলায়। লির নিখোঁজ হয়ে যাওয়ার সঙ্গে এর সম্পর্ক থাকতে পারে বলেও মনে করছেন অনেকে। 1982 সালে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন লি। এবছর মার্চে তিনি প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পান। ভূমিকম্পে মরক্কোর মানচিত্র থেকে হারিয়ে গেছে যে গ্রাম। ধ্বংসস্তূপের দিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন এক নারী। তিনি একজন মা, কিন্তু এমন একজন মা যিনি তার দুই কন্যাকে হারিয়েছেন। গত শুক্রবার 20 সেকেন্ডের ভূমিকম্পে কি ঘটেছে তা তিনি ভাষায় প্রকাশ করতে অক্ষম। ওই নারী তার দুই মেয়েকে তাদের দাদার বাড়িতে রেখে এসেছিলেন। দাদা দাদির আদর ও তাদের কাছে গল্প শুনে ঘুমাতে পছন্দ করত তার দুই মেয়ে। যখনই দাদার বাড়িতে বেড়াতে যেত, প্রতিটা মুহূর্তে আনন্দে কাটত। অথচ তারা সবাই এখন মৃত। স্বজন হারানো এমন শোকের দৃশ্য মরক্কোর টেনজিট গ্রামের প্রতিটি পরিবারের। অন্যান্য দিনের মতোই গ্রামবাসী শুক্রবার রাতে ঘুমিয়েছিল, কিন্তু 20 সেকেন্ডের যে কম্পনে তাদের ঘুম ভাঙে, সে কম্পন তাদের গ্রামকে মরক্কোর মানচিত্র থেকেই মুছে দিয়েছে। গত শুক্রবার মধ্যরাতে মরক্কোর মারাকেশ শহর ও এর আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল শক্তিশালী এক ভূমিকম্পে কেঁপে ওঠে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 6.8। ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা ইতিমধ্যে 2000 ছাড়িয়েছে। বেশিরভাগ প্রাণহানি ঘটেছে পাহাড়ি এলাকায়, যেখানে দ্রুত পৌঁছানোটা কঠিন। আহত হয়েছে কমপক্ষে 2000 মানুষ। মারাকেশ থেকে প্রায় 80 কিলোমিটার দক্ষিণে দুর্গম আটলাস পাহাড়ে অবস্থিত টেনজির। ভূমিকম্পের পর উদ্ধারকারীরা গ্রামটির দিকে তেমন মনোযোগ দিতে পারেননি, কারণ দুর্গম পথ ও পাহাড়ের উপরে অবস্থিত হয় গ্রামটি খুঁজে বের করাটা কঠিন। পাহাড়ি রাস্তার এমন এক সরু বাঁকে গ্রামটির অবস্থান যে সেদিকে দৃষ্টি না যাওয়াটাই স্বাভাবিক। মারাকেশ বা অন্যান্য শহর থেকে কাজের সন্ধানে বা ভূমিকম্পের পর স্বজনদের খোঁজখবর নিতে যারা এখানে এসেছিলেন, তাদের অনেকে এখন যানবাহনের অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা রয়েছেন, কারণ টেনজিটে যাওয়া আসার জন্য কোনো পরিবহন নেই। পুরো গ্রামের মধ্যে কেবল একজনের কাছে মাত্র একটি ট্রাক রয়েছে, আর সেই ট্রাকটির অবস্থা খুব ভালো নয়। এখন ভূমিকম্পে আহতদের মারাকেশ হাসপাতালে নিয়ে যাওয়ার কাজে তিনি ট্রাকটি ব্যবহার করছেন। মোহাম্মদ নামে গ্রামের এক বাসিন্দা বেদনার্ত কণ্ঠে বলেন, টেনজির ছিল, কিন্তু এখন আর এখানে কিছুই নেই। তিনি জানান, গ্রামটিতে 110টি বাড়ি ছিল। ধ্বংসস্তূপ থেকে মানুষজনকে বের করে আনার মতো যেসব সরঞ্জাম প্রয়োজন সেগুলো এই গ্রামে নেই। গ্রামবাসীরা হাতের কাছে যা পেয়েছেন তা দিয়ে উদ্ধার কাজ চালিয়েছেন। এখানকার ঐতিহ্যবাহী ঘরবাড়িগুলো ইট ও পাথর দিয়ে এমনভাবে তৈরি যে এগুলো শক্তিশালী ভূমিকম্পে টিকে থাকার উপযোগী নয়। তাই 6.8 মাত্রার ভূমিকম্পের পর এসব ঘরবাড়ির বেশিরভাগই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গ্রামটিতে ভূমিকম্পে বেঁচে যাওয়া মানুষজন এখন রাতে খোলা আকাশের নিচে ঘুমায়। গ্রীষ্মকাল হওয়া সত্ত্বেও রাতে এখানে তীব্র শীত অনুভব হয়। আব্দুল রহমান নামের এক গ্রামের বাসিন্দা বলেন, গত রাত্রে আমরা ঠান্ডায় প্রায় মারা যাচ্ছিলাম। নারী ও শিশুদের আমরা কম্বল দিয়ে রক্ষা করতে পেরেছিলাম, আর পুরুষরা সকাল পর্যন্ত কম্বল ছাড়াই ঠান্ডার হাত থেকে বেঁচে থাকার লড়াই করেছিল। তিনি আরো বলেন, যেটা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয় তা হলো শিশুদের কান্না। রাতে অসহনীয় ঠান্ডা পড়ে। ঠান্ডার কারণে আমরাও কান্নাকাটি করি, কিন্তু তা নীরব চিৎকার। গণতন্ত্র এখন হুমকির মুখে, বললেন জাতিসংঘ মহাসচিব। গণতন্ত্র হুমকির মুখে রয়েছে মন্তব্য করে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, মানুষের অধিকার চর্চার জায়গা দিন দিন সংকুচিত হয়ে আসছে। শুক্রবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস এ উপলক্ষে বৃহস্পতিবার দেওয়া এক বিবৃতিতে এসব কথা বলেন গুতেরেস। এবারের আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের প্রতিপাদ্য পরবর্তী প্রজন্মের ক্ষমতায়ন। জাতিসংঘের মহাসচিব বলেন, গণতান্ত্রিক ব্যবহার যে প্রতিশ্রুতি তা আমরা এই দিবসে উদযাপন করছি। একই সঙ্গে বর্তমানে অস্থির ও উত্তেজনাপূর্ণ সময়ে গণতন্ত্র যে হুমকির মুখোমুখি তাও স্বীকার করে নিচ্ছে। গুতেরেস বলেন, মিথ্যা অপতথ্য মানুষকে বিভ্রান্ত করছে, সমাজকে মেরুকরণের দিকে ঠেলে দিচ্ছে। এছাড়া প্রতিষ্ঠানগুলোর প্রতি যে আস্থা সেটা নষ্ট করে দিচ্ছে এমন মিথ্যা ও অপতথ্য। বিবৃতিতে তিনি আরো বলেন, বর্তমান সময়ে ভবিষ্যতে গণতন্ত্রের সুরক্ষার ক্ষেত্রে শিশু ও তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ দিতে হবে। এর জন্য শিক্ষা, দক্ষতা, জীবনের জন্য প্রয়োজনীয় শিক্ষণে বিপুল বিনিয়োগ করে তরুণ ও শিশুদের সহযোগিতা করতে হবে বলে তিনি জানান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।